ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল সিম্পলি সঞ্চিতায়। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। দেবী পার্বতী ও মহাদেবের প্রিয় পুত্র হলেন দেব গণেশ। গজানন গণেশ হলেন বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। দেব গণেশের আবাসস্থল হল কৈলাস। গজাননের হাতে থাকে পরশু ও পাশ। গণেশের বাহন হলেন মূষকরাজ। বন্ধুরা, আমরা জানি সর্বদেবদেবীর আগে পূজিত হন দেব গণেশ, কিন্তু কেন? আসুন আমরা তা জেনে নিই। আর জানেন কি, গণেশের জন্ম হয়েছিল একটু হলুদ, কাঁচা হলুদ বাটা থেকে মা পার্বতী তাকে জন্ম দিয়েছিলেন, কিন্তু কি করে আসুন সেটাও জেনে নেব। আর আমরা গণেশের প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্রটাও আজকে জেনে নেব। দেবী পার্বতী একদিন মহারাজ নন্দীকে স্নানাগারের বাইরে পাহারায় বসিয়ে স্নান করতে গেছিলেন। এমন সময় দেবাদিদেব মহাদেব সেই স্থানে উপস্থিত হন এবং দেবী পার্বতীর সঙ্গে দেখা করার অভিপ্রায় পাহারারত নন্দীকে বলেন সরে যেতে। দেবী পার্বতী সাথে তিনি সাক্ষাৎ করবেন। নন্দী মহারাজ স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাহন এবং শিবগণ। তিনি সামনে দেবাদিদেব মহাদেবকে দেখে তাকে ভিতরে প্রবেশ করতে দিলেন। এদিকে দেবী পার্বতী মহাদেবকে আসতে দেখে ভীষণ রেগে গেলেন এবং তিনি বললেন, নন্দী পাহারা সত্ত্বেও মহাদেব মহাদেব তিনি বললেন নন্দী পাহারা সত্ত্বেও মহাদেব ভিতরে প্রবেশ করেছেন, তার কারণ হল নন্দী মহাদেবের বাহন। তাই রাগে অভিমানে পার্বতীও ঠিক করলেন তিনিও তার নিজ গণ প্রতিষ্ঠা করবেন। এই ভাবা মাত্রই মাতা পার্বতী তার প্রসাধন সামগ্রীর মধ্যে থেকে কিছুটা হলুদ বাটা নিয়ে দেব গণেশকে সুন্দর করে সৃষ্টি করলেন এবং দেব গণেশকে নিজ পুত্র বলেও ঘোষণা করলেন।
দেব গণেশের মধ্যে প্রাণ সঞ্চারও করলেন। এরপর থেকে দেবী পার্বতী তার স্নানাগারের বাইরে তার আদরের পুত্র গণেশকে রক্ষক হিসাবে রাখতে শুরু করলেন। এর কিছুদিন পরে দেবাদিদেব মহাদেব আবার একদিন পার্বতী স্নানাগারের বাইরে আসলেন এবং দেবীর সাথে সাক্ষাৎ করতে স্নানাগারের ভিতরে যাবার ইচ্ছা প্রকাশ করলেন। পার্বতী পুত্র দেবাদিদেব মহাদেবকে বাধা দেন। দেব গণেশের এই আচরণে প্রচণ্ড ক্রোধে ফেটে পড়েন মহাদেব এবং ক্রোধের মধ্যে শিবগণকে আদেশ দেন যে এই উদ্দণ্ড বালককে এক্ষুনি মৃত্যুদণ্ড দাও। শিবগণ গজাননের সঙ্গে প্রচণ্ড যুদ্ধ করেও পেরে উঠতে না পেরে হার মানেন। মহাদেব দেখে তো প্রচণ্ড অবাক হয়ে গেলেন যে এত ভীষণ যুদ্ধ হলো, অথচ দেব গণেশের শরীরে এতটুকুও আঘাতের চিহ্ন মাত্র নেই, কি করে আঘাত লাগবে? তার মাথায় যে মাতা পার্বতীর আশীর্বাদ আছে। কিন্তু দেবাদিদেব মহাদেব তো তা জানেন না। তখন মহাদেব বুঝতে পারলেন এই বালক তো সামান্য বালক নয়। তখন মহাদেব নিজেই গণেশের সঙ্গে যুদ্ধ করলেন এবং যুদ্ধে গণেশের মুন্ডু কেটে ধর থেকে আলাদা করে দিলেন এবং বাবা গণেশকে হত্যা করলেন। দেবী পার্বতী যখন এই কথা জানতে পারলেন তখন প্রচণ্ড ক্রোধে দেবী সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে উদ্যত হলেন। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মদেব দেবী পার্বতীর কাছে ক্ষমা চেয়ে দেবীর ক্রোধ শান্ত করলেন এবং তার বদলে ব্রহ্মদেবের কাছ থেকে দেবী পার্বতী দুটি শর্ত চেয়ে নিলেন। একটি শর্তে গণেশকে জীবিত করতে হবে আর অপরটি সমস্ত দেবদেবীর পুজোর আগে গণেশ বাবার পুজো করতে হবে। ব্রহ্মদেব তাতে রাজি হলেন। এদিকে দেবাদিদেব মহাদেবও দেবী পার্বতীর শর্ত মেনে নিলেন। তারপর মহাদেব ব্রহ্মদেবকে উত্তর দিকে পাঠিয়ে দিলেন এবং বললেন যে উত্তর দিকে সোজা যেতে যেতে যেই প্রাণীটিকে প্রথম প্রথম আপনি দেখবেন তার মাথাটা কেটে নিয়ে আসবেন। অনেক দূর পর্যন্ত উত্তর দিকে গিয়েও যখন ব্রহ্মদেব কোনো প্রাণীকে দেখতে না না পেয়ে ফিরে আসবেন তখন দেখলেন একটি হাতিকে এবং তখন তার মনে পড়ল যে দেবাদিদেব মহাদেব বলেছেন যে প্রাণীকে প্রথম দেখবে তারই মাথাটা কেটে নিয়ে আসবে। তখন তিনি হাতিকে দেখা মাত্রই তার মাথাটা কেটে নিয়ে আসলেন। এরপর মহাদেব ওই হাতির মাথাটা দেব গণেশের দেহে জোড়া দিয়ে পুনর্প্রাণ প্রতিষ্ঠা করলেন গণেশের। এরপর থেকে বাবা গণেশের নাম হলো গজানন এবং গণেশকে মহাদেব নিজ পুত্র বলে স্বীকার করলেন। এইভাবে মাতা পার্বতীর প্রিয় পুত্র গণেশের সমস্ত দেবদেবীর পুজোর আগে পূজিত হওয়ার রীতি প্রচলিত হয়। গণেশের পুজো করলে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং ব্যবসা বাণিজ্যের উন্নতি হয় এবং সমস্ত রকম সমস্ত রকম বাধা বিপত্তি থেকে নিষ্কৃতি পাওয়া যায় বলে স্বীকৃত। দেব গণেশের বীজ মন্ত্র হল
ॐ गं गणेशाय नमः। ॐ गं गणेशाय नमः। ॐ गं गणेशाय नमः।
এখন আমি গজানন গণেশের যেই মন্ত্রটি পাঠ করব সেটি গণেশের প্রণাম মন্ত্র। এই মন্ত্রটি গণেশ বাবার পুজোতে খুবই জরুরি। মন্ত্রটি হল একদন্তম মহাকায়ম লম্বোদরম গজাননম বিঘ্ন বিনাশায়ক দেবম হেরম্বম প্রণাম্যহম। এটি গণেশ প্রণাম মন্ত্র। আবার বলছি, একদন্তম মহাকায়ম লম্বোদরম গজাননম বিঘ্ন বিনাশায়কম দেবম হেরম্বম প্রণাম্যহম। একদন্তম মহাকায়ম লম্বোদরম গজাননম বিঘ্ন বিনাশায়কম দেবম হেরম্বম প্রণাম্যহম। একদন্তম মহাকায়ম লম্বোদরম গজাননম বিঘ্ন বিনাশায়কম দেবম হেরম্বম প্রণাম্যহম। আবার বলছি, একদন্তম মহাকায়ম লম্বোদরম গজাননম বিঘ্ন বিনাশায়কম দেবম হেরম্বম প্রণাম্যহম। ওম গং গণেশায় নমো, ওম গং গণেশায় নমো, ওম গং গণেশায় নমো। এই ছিল দেব গণেশের বীজ মন্ত্র এবং পরেরটি প্রণাম মন্ত্র। আজকে এই পর্যন্তই। গণেশ বাবার চরণে সকলের মঙ্গল এবং সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবা গণেশের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।